অত বড় তো খাবে না।
ও কাকিমা, আমাদের গোটা মাছ দেয় না?
ভাই এটা কি হয়?
ও দুধ তো দুধ তো উতলাতে হবে। ওই এদিকে দেখতে হবে, মাছের মাথা দেখতে হবে।
মাছের মাথা দেখো, হাঁ করো,
দেখি তো। হ্যাঁ হ্যাঁ করে মুখে।
হাঁ করতে হবে, দেখলে তো হবে না, লোভ ধরতে হবে। হ্যাঁ যাচ্ছি। ওয়ার্ল্ড কাপ তো বড়, এত বড় কাপ নিয়ে যাচ্ছে, আর ছোট নিয়ে যাবো না।
বন্ধুরা, কেমন আছেন সবাই? সকলকে স্বাগত জানিয়ে আমি সুরভি আবার একবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে রকির বিয়ে সিরিজের আবার একটা নতুন ভিডিওর সাথে। এই যে দেখলেনই আগের ভিডিওতে নতুন বউ আসলো, এবারে নতুন বউকে ছাদনাতলায় নিয়ে এসে বরণ করা হচ্ছে। এই বরণের আগে আমাদের কিছু নিয়ম আছে। এই যে নতুন বউয়ের কোমরে কলসি দেওয়া হয়, তারপরে বলা হয় যে ভাইকে যে কলসি নামাতে পারবি তবেই বউয়ের কোমর থেকে, যতক্ষণ না তুই পয়সা দিবি। এই নিয়ে হাসি মজা। চলুন র ফাইল কিছু শেয়ার করছি আপনাদের সাথে, আশা করি আপনারা এনজয় করবেন।
বলছি না মামা না আমরা।
ওইদিকে এক টাকা দিলে ঘরে টাকা দেবো, তোরা দে চলের টাকাগুলো।
বল তাহলে।
তাহলে তোর বউ কলসি নিয়ে দাঁড়িয়েই থাকবি, আর কি করবি?
আমার কাছে পাঁচ হাজার এক টাকা নিয়েছিস, আমি কিন্তু ছাড়বো না যতক্ষণ না দিচ্ছে। পাঁচ হাজার এক টাকা নিয়েছে আমার কাছে,
দাদা প্রতি বছর দরজা
আমি কিন্তু ছাড়ছি না।
এরে পাঁচ হাজার এক টাকার এক টাকাও ভাগ আমি পাই না রে।
তুই কি পাবি? তুই তো
সবাই পেয়েছে, সবাই পেয়েছে।
ও
আমি কিন্তু ছাড়ছি না বাবু।
ঠিক আছে, যা লাগবে দেবো, চ এখন কাজ আছে প্রচুর।
বল ধারে কারবার না,
যা ননদ নাই যা।
আজ আজ ওসব ধার বার হবে না, আজ নগদ কাল না,
আজকে তুই কিছু দেয় এখন।
মানুষ দরজাটা বন্ধ করবে।
হ্যাঁ ঠিক আছে, দেবো দেবো দেবো, চ, যেতে তো কাজ করতে হবে।
এ রকি, যতই কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে থাক, কিছু করার নাই,
আর উপায় নাই মামা।
বেশ কত দিতে হবে তোদেরকে?
একটা আধটা নয়, অনেকগুলো ননদ।
সেই বিবেচনা করে দে।
বেশ পাঁচশো এক টাকা দিয়ে দেবো।
পাঁচশো টাকা এক টাকা করে হবে না ভাগ আমাদের।
ওটা ইয়ে নামিয়ে দে,
নামি দে, নামি দে, কলসিটা নামি দে।
তারপরে তো ভাইয়ের সঙ্গে বোঝাপড়া করবি, আমি কেন শাশুড়ি হয়ে ধরিয়ে রাখি বাবা।
নামিয়ে দে, নিয়ে এবারে এবারে কাউচুলি কর।
তারপরে কাউচালি করলে আর কোনো উপায় না।
বেশ পাঁচশো তিন টাকা,
পাঁচশো পাঁচ তিন হাজার টাকা বলে মুখে।
বেশ পাঁচশো দশ,
আর একটু, আর একটু বাড়ো।
পাঁচশো বারো।
এক কেজি মাংসের দামও হবে না ভাই।
ঠিক আছে, এক কেজি মাংসের দাম যা।
মুরগি নয় কিন্তু।
বেশ খাসি,
এক কেজি মাংস কান নোলাই দিবি।
ঠিক আছে, তিন কেজি খাসির মাংস, আর কিছু বলিস না, যা এক থেকে ডাইরেক্ট।
এক কেজি মাংস কিনবি, বাপন দা একা সাড়ে সাতশো খাবে।
তিন কেজি খাসির মাংসের দাম দিচ্ছি, চ। আর
এই রকি, ওটা চোখ বন্ধ করে পাঁচ করে দে।
আটশো টাকা, ওরে বাবারে, বেশ তিন কিলোই ভালো, ভালো জিনিস। চ।
খাসি আমি খাই না।
তো তুমি তোমার জন্য মুরগি আজকে রাতেই মুরগি খাই দেবো তোমাকে, তুমি চিন্তা করো না।
খাসি জিনিস কাউকে দিই বলি না, কালকে রাত্রে ভোজে খাসিটা খাইয়ে দিই।
বেশ ঠিক আছে, তাই হলো। না না
কালকে রাতে খাবো না, ওইটা হবে না।
না, অন্যদিনই খাওয়াবো রে, পরের দিন।
যদি যদি ওর কাছে চার হাজার নিস তাহলে আমাকে এক হাজার রিটার্ন দিতে হবে কিন্তু, কারণ আজ থেকে বারো বছর আগে পাঁচ হাজার টাকা দিয়েছি আমি।
ওটা ইন্টারেস্টটা কত দেখে নাও।
বারো বছর আগে পাঁচ হাজার টাকা দিয়েছি, আজকে আমাকে আমাকে পয়সা রিটার্ন করতে হবে সুদে গুনে একদম।
না তুই টাকা দিবি, আমি তো টাকা দিই নাই। মাংস মাংস ঠিক আছে, চ চ চ, তিন
চল চল
মানে কি কাজ, কি কি কাজ আছে?
কেজি খাসির মাংস।
চল চল চল, এবার ভেতরে চল, ভেতরে। এই ও কাকিমা,
আমি এখানেই থাকবো।
কাকি
ও মা, ওকে উঠতে হবেই না, বরণ করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ।
আরে বরণটা না করলে শঙ্খ বাজিয়ে ঘরে এনেছি, গানটা লাগাবে কি করে?
শেষ পর্যন্ত ভাইয়ের সাথে তিন কিলো খাসির মাংসের রফা হলো। বুঝতেই পারছেন, বিয়েবাড়ি মানে হাসি মজা আনন্দ খাওয়া দাওয়া সবই তো জড়িয়ে থাকে। আর সেটুকুই আমি স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। যাদের এসব নিয়মকানুন আছে তারা তো জানেনই, আর যাদের নেই তারা হয়তো বিষয়টাকে এনজয় করবেন। এখন নতুন বউও বিষয়টা জানে না এনজয় করছে, সেটা এখন পরের বিষয়। চলুন, এই নিয়েই আমার ভিডিওটা ছিল। দেখলেনই তো আগের ভিডিওতে আমি সমস্ত কিছুই শেয়ার করেছি যে শাশুড়ি মা কীভাবে নতুন বউকে গাড়ি থেকে বরণ করে নামাচ্ছে, তারপরে আমাদের দরজা গোড়ায় ঢোকানোর আগে ওই যে বউকে মাছের মাথা দেখাতে হয় সেটা শেয়ার করা হলো। তারপরে এখন এই যে নতুন বউকে ছাদনাতলায় নিয়ে এসে বরণ করা হচ্ছে, আর তাই ওই যে কলসি দেয়া হয়েছিল সেটা নিয়ে একটু হাসি মজা আমরা সবাই মিলে করলাম। এই রকি বিয়ে রকির বিয়ের সিরিজের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে পাশে থাকার অনুরোধ রইল। আমাদের এই নিয়মটা হচ্ছে কিছু এ স্ত্রী মিলে পানের ডাঁটির মধ্যে তুলো দিয়ে এই যে নতুন বউকে বরণ করে নেবে।